নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। দেখে নেব আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। সাবরুম থানার হারবাতলি নলছড়ি এলাকায় 13 বছরের উপজাতি সম্প্রদায়ের এক দিব্যাঙ্গ শিশু কন্যাকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল। বিষয়টিকে কেন্দ্র করে রবিবার সকালে ওই এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। খবর পাওয়ার পরেই অভিযুক্তকে গ্রেফতার করে মামলা দায়ের করেছে সাবরুম থানার পুলিশ। ধৃত নির্যাতিতার দূর সম্পর্কে আত্মীয় বলে জানা গেছে। পানিসাগর স্পোর্টস স্কুলের ফুটবল খেলোয়াড় রনিতা রিয়াং ভারতীয় অনূর্ধ্ব 16 মহিলা ফুটবল টিমে ডাক পেয়েছেন। সেই উপলক্ষে রবিবার তাকে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের তরফে সংবর্ধনা দেওয়া হল উমাকান্ত মাঠে। উপস্থিত অতিথিরা ভারতীয় দলের হয়ে খেলার সুযোগ পাওয়ার জন্য রনিতাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান। পাশাপাশি আসন্ন প্রতিযোগিতায় তার সাফল্য কামনা করেন। নিজের বন্দুক থেকে গুলি চালিয়ে আত্মঘাতী হলেন এক বিএসএফ জওয়ান। তবে কেন তিনি আত্মঘাতী হলেন তা এখনো জানা যায়নি। রবিবার এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সাবরুম মহকুমার মনুবাজার থানার শ্রীনগর আউটপোস্টের অন্তর্গত মেরুপাড়া 121 নং বিএসএফ আউটপোস্টে। মৃত জওয়ানের নাম উগ্রারাম, বাড়ি রাজস্থানে। রবিবার কাঞ্চনপুর মণ্ডলের অন্তর্গত 60-13 নম্বর দাসপাড়ার পোলিং বুথে মন কি বাত কার্যক্রম শোনার পর মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা স্থানীয় ব্যবসায়ী দীপ দাসের বাসভবনে টিস্যু পেপারের একটি কারখানা পরিদর্শন করেন। ওই কারখানার মালিক জানান, তিনি পিএমইজিপি লোনের মাধ্যমে এই প্রকল্প শুরু করেছেন। এর জন্য Bjp সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তিনি। রবিবার আগরতলার একটি বেসরকারি হোটেলে ভারত বিকাশ পরিষদ ত্রিপুরা প্রান্তের নতুন কেন্দ্রীয় কমিটি গঠন করা হলো। আজকের এই কমিটি গঠনের বৈঠকে উপস্থিত ছিলেন ভারত বিকাশ পরিষদের ত্রিপুরা প্রান্তের সভাপতি বিচারপতি এস.সি. দাস, ধীরেন্দ্র কলই ও ভারত বিকাশ পরিষদ উত্তর পূর্বাঞ্চলের সাধারণ সম্পাদক শ্যামল দাস সহ অন্যান্যরা। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার দুপুর 2টো নাগাদ ধর্মনগর মহকুমার কৃষ্ণপুর জোর কালভার্ট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ শুকনো গাঁজা বাজেয়াপ্ত করল ধর্মনগর থানার পুলিশ। সুধাময় পাল নামের এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 4 লক্ষ টাকার গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। ওই ব্যক্তিকে গ্রেফতার করে এনডিপিএস আইনে মামলা দায়ের করার পাশাপাশি জেরা করে আরও কেউ তার সঙ্গে জড়িত কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। রবিবার শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের উদ্যোগে স্বেচ্ছায় চক্ষু ও দেহদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত দুটি অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ ও Bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, Bjp সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, কর্পোরেটর অলোক ভট্টাচার্য, অঞ্জনা দাস, সীমা দেবনাথ, হিমানী দেববর্মা ও মণিমুক্তা ভট্টাচার্য সহ অন্যান্যরা।
রবিবার সকালে 4 বড়জলা মণ্ডলের বুথ নম্বর 11-র Bjp নেতৃত্বের উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 125তম মন কি বাত অনুষ্ঠানটির সম্প্রচারের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী ও মণ্ডল সভাপতি রাজীব সাহা সহ মণ্ডলের কার্যকর্তারা। রবিবার সিআইটিইউ এর পঞ্চম আমবাসা মহকুমা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল আমবাসা সিপিএম এর অফিস প্রাঙ্গণের সামনে। প্রথমে শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হয় প্রকাশ্য সমাবেশ। প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিআইটিইউ এর রাজ্য সভাপতি মানিক দে, সিআইটিইউ রাজ্য সম্পাদক নিরোধ সাহা, আমবাসা মহকুমা কমিটির সভাপতি মনোরঞ্জন দেবনাথ সহ সিআইটিইউ এর অন্যান্য নেতৃত্বরা। প্রকাশ্য সমাবেশ শেষে সিপিএম এর জেলা অফিসে শুরু হয় সম্মেলন। মহকুমা সম্মেলনে 150 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। ধলেশ্বরের প্রান্তিক ভবনের ত্রিতল ভবনের সংস্থার সভাপতি রূপক সাহার পৌরোহিত্যে রবিবার ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন সচিব দিব্যেন্দু দত্ত, কার্যকরী কমিটির সদস্যরা সহ প্রত্যেক জেলার সভাপতি ও সম্পাদকেরা। সভায় সিদ্ধান্ত নেওয়া হয় নভেম্বরের 8 তারিখ রাজ্যস্তরীয় যোগা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তার আগে অক্টোবর মাসে মহকুমা ও জেলাস্তরীয় প্রতিযোগিতা শেষ করা হবে। উদয়পুর ইম্পেরিয়াল হোটেলের একটি রুমে জুয়া খেলার সময় 5 যুবককে গ্রেফতার করেছে পুলিশ। উদয়পুর মহকুমার অফিসার নির্মাণ দাস ও ওসি সঞ্জীব লস্কর নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে লক্ষাধিক টাকা এবং মোবাইল ফোন। তাদের আটক করে উদয়পুর রাধাকিশোরপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বাতিল এবং অবাধ নির্বাচনের দাবিতে রবিবার আগরতলার বটতলায় একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছিল এসইউসিআই এর উদ্যোগে। এই কর্মসূচি থেকে কেন্দ্রের Bjp সরকার ও নির্বাচন কমিশনের তীব্র সমালোচনা করেন এসইউসিআই নেতৃত্ব। জাতীয় ক্রীড়া দিবসের অঙ্গ হিসেবে রবিবার কমলপুর মহকুমার মনাছড়া 37 নং বিএসএফ এর আলফা কোম্পানির উদ্যোগে সীমান্তরক্ষী বাহিনী ও সীমান্ত এলাকার বসবাসকারী পরিবারের শিশুদের নিয়ে একটি বাইসাইকেল মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি মনাছড়া 37 নং বিএসএফ এর ক্যাম্প থেকে শুরু হয়ে তহসিল পাড়া, বড়সুরমা, হালহুলি পরিক্রমা করে পুনরায় মনাছড়া 37 নং বিএসএফ এর ক্যাম্পে সমাপ্ত হয়।
শনিবার সন্ধ্যা 7:30 নাগাদ কাঞ্চনপুর মহকুমার প্রাঙ্গণে কাঞ্চনপুর থানার প্রাঙ্গণে নবনির্মিত শনি মন্দিরের উদ্বোধন হল। মন্দিরটির শুভ উদ্বোধন করেন উত্তর জেলার পুলিশ সুপার অবিনাশ রায়। উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক আশিস কুমার ঠাকুর এবং মাননীয় এমডিসি স্বপ্না রানী দাস সহ বিশিষ্টরা। অনুষ্ঠানের শেষে কাঞ্চনপুর থানার ওসি শ্রীকান্ত পাল উপস্থিত সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন। দ্রুত পরিবর্তনশীল বিশ্ব কূটনীতিতে নয়া মাইলস্টোনের সৃষ্টি হল 2015 সালের 31শে অগাস্ট। দীর্ঘ 7 বছর পর চীন সফরে গিয়ে রবিবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ 50 মিনিটের এই বৈঠকের পর জিনপিং এর বার্তা, সাম্প্রতিক পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে ভারত ও চীনের বন্ধুত্ব একান্ত জরুরি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক দাদাগিরির মাঝেই জিনপিং এর এই হাতে ড্রাগনের বন্ধুত্বের বার্তা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। মোদী ও শি এর এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও। যোগী রাজ্যে ফের বিস্ফোরণ। এবার লখনৌয়ের বাড়িতে বিস্ফোরণে নিহত দুজন। পুলিশ জানিয়েছে, লখনৌয়ের গুরাম্বা এলাকার ওই বাড়িতে বাজি কারখানা চলত। ঘটনায় আহত হয়েছেন 5 জন। দুপুর 12টা নাগাদ প্রবল বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের বেশ কিছু বাড়ি। স্থানীয়রা দ্রুত উদ্ধার কাজ শুরু করে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ঘটনায় মৃত্যু হয়েছে বাড়ির মালিকের স্ত্রীর। আহত হয়েছেন বাড়ির অন্যান্য সদস্যরা। অবিরাম ভারী বৃষ্টি, সঙ্গে হরপাবান। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত দেশের উত্তরের রাজ্যগুলি। সেই আবহে রবিবার মন কি বাত অনুষ্ঠানের 125তম পর্বে জম্মু কাশ্মীরের সাম্প্রতিক ধ্বংসযজ্ঞ নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একের পর এক প্রাকৃতিক বিপর্যয় দেশের পরীক্ষা নিচ্ছে বলেই দাবি করেন তিনি। 90-এর দশকের রক্তাক্ত সেই অতীত এখনো অতীত। ধীরে ধীরে ছন্দে ফিরেছে জম্মু ও কাশ্মীর। এবার সেই ছবি দেখা গেল কাশ্মীরের বুদগামে। দীর্ঘ 35 বছর অপেক্ষা করার পর অবশেষে খোলা হলো সারদা ভবানী মন্দির। রবিবার মন্দির উদ্বোধনের পর শুভ মুহূর্ত ও প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে ভিড় ছিল চোখে পড়ার মতো। কাশ্মীরি পণ্ডিতদের পরিবারের সদস্যদের পাশাপাশি স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষেরাও যোগ দেন অনুষ্ঠানে। ভারী বৃষ্টি আর ধসে বিপর্যস্ত উত্তরাখণ্ডের চামোলি। বদ্রীনাথ হাইওয়ের 5টি জায়গায় ধস নামায় যান চলাচল স্তব্ধ হয়ে গেছে। যোশীমঠ এবং আনি মঠের কাছে ধস নেমে রাস্তা বন্ধ হয়ে গেছে। অন্যদিকে পাগলনালা, নন্দপ্রয়াগ, ভনের পানি, কামেরা এবং চাটোয়া পিপল বদ্রীনাথ হাইওয়ের উপর এই 5 জায়গাতেও ধস নেমেছে। উত্তরাখণ্ড, পূর্ব রাজস্থান, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে 2রা সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময়ে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের কিছু অংশে হরপাবানের সতর্কতাও জারি করা হয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বোমার ভয়াবহ প্রভাব পড়েছে দেশীয় বাজারে। এই পরিস্থিতিতে এদেশে ক্রমেই জোরালো হচ্ছে মার্কিন বিরোধী মনোভাব। যোগগুরু রামদেব দাবি তুললেন সমস্ত মার্কিন পণ্য বয়কটের। মার্কিন পণ্য বিরোধী আন্দোলন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে ফ্রান্স, ব্রিটেন ও কানাডায়। কিন্তু 150 কোটির জনসংখ্যার ভারতে মার্কিন পণ্য বয়কট শুরু হলে তার ব্যাপক প্রভাব যে আমেরিকার অর্থনীতিতে পড়বে সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল। পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথ বলরাম সুভদ্রার রথের তিনটি চাকা সংসদে স্থাপন করা হবে। লোকসভার সচিবালয়ের সূত্রের খবর, খুব তাড়াতাড়ি তিনটি রথের চাকা দিল্লিতে আসতে চলেছে। শনি রবিবার লোকসভার স্পিকার ওম বিড়লার ওড়িশা সফরের সময়েই এই বিষয়ে সিদ্ধান্ত হয়। তবে চাকাগুলি সংসদ প্রাঙ্গণ বা নতুন সংসদ ভবনের ভেতর কোথায় রাখা হবে সেই বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি। দেশের মাটিতে আয়োজিত এশিয়া কাপ হকিতে ভারতের জয়ের ধারা অব্যাহত। পরপর দু ম্যাচ জিতল তারা। প্রথম ম্যাচে চীনের পর দ্বিতীয় ম্যাচে জাপানকে হারালো ভারত। 3-2 গোলে জিতল তারা। এক ম্যাচ বাকি থাকতেই এশিয়া কাপের সুপার ফোরে জায়গা করে নিলেন হরমনপ্রীতরা। চীনের বিরুদ্ধে হ্যাট্রিক করেছিলেন আজকের জয়ের নায়কও হরমনপ্রীত। জাপানের বিরুদ্ধে জোড়া গোল করলেন তিনি। ক্রিকেট থেকে অবসর নিয়েছেন এক বছরও হয়নি। এবার ক্রিকেট প্রশাসনে আসতে চান বাংলাদেশের প্রাক্তন ক্রিকেটার তামিম ইকবাল। বিসিবির আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে চান তামিম। আর বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি হলে সে দেশের ক্রিকেটকে 8-10 বছরের জন্য সুপ্রতিষ্ঠিত করে দিতে চান প্রাক্তন তারকা। টানা ভারী বৃষ্টির পর প্রায় সব নদী প্লাবিত। সেই জলে ভেসে যাচ্ছে একের পর এক গ্রাম। ঘর ছাড়া লক্ষ লক্ষ মানুষ, এমনই ছবি পাকিস্তানে। সবচেয়ে খারাপ অবস্থা পাঞ্জাব প্রদেশের। শুধু তাই নয়, প্রভাব পড়েছে লাহোরেও। ভারতের সীমান্তবর্তী পাঞ্জাব প্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত তিনটি আন্তঃসীমান্ত নদীর জলস্তর অনেকটাই বেড়েছে। এর ফলে 2300টিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে বন্যার জলে। চন্দ্রভাগা, ইরাবতী এবং শতদ্রু তিন নদীর অবস্থা আশঙ্কাজনক, ফলে আতঙ্ক বাড়ছে। বিক্ষোভের আগুনে পড়ছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। শুধু তাই নয়, প্রতিবাদে ছড়িয়ে পড়েছে দেশের অন্যান্য অংশেও। জীবনযাত্রায় ব্যয়ের পরিমাণ বৃদ্ধি, বৈষম্য সহ নানা কারণে তুমুল বিক্ষোভ হচ্ছে চারিদিকে। রাস্তায় নেমে প্রতিবাদ যেমন চলছে, তেমনি দিকে দিকে লুটপাটেরও ঘটনাও ঘটছে। আক্রমণের মুখে পড়তে হলো এবার সে দেশের অর্থমন্ত্রীকেও। তার পাশাপাশি বেশ কয়েকজন জনপ্রতিনিধির বাড়িতেও লুটপাট চালায় বিক্ষোভকারীদের একাংশ। ভয়াবহ এই পরিস্থিতির জেরে চীন সফর বাতিল করেছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোয়ো সুবিয়ান্তো। যোগ দিচ্ছেন না এসসিও সামিটে। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।